নমস্কার, MGN মা কিচেনে সবাইকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে করে দেখাবো ব্রকলি দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপিতে ব্যবহৃত উপকরণের গুণাগুণ জানতে ফুল ভিডিওটা দেখতে হবে, যাতে শরীর ও স্বাস্থ্য ভালো রাখার অনেক টিপস রইবে। আমার চ্যানেলে যারা নতুন, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাই সবার প্রথমে ধুয়ে রাখা মাছগুলোতে সামান্য হলুদ গুঁড়ো, লবণ ও লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেবো 3 চামচ সর্ষের তেল। হাই ফ্লেমে তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো মশলা মাখানো মাছ। এইবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে উল্টে পাল্টে দুই দিকই ভেজে নেব। এইভাবে সব মাছগুলোকে এক এক করে ভেজে নামিয়ে নেব। এইবার ওই একই তেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুতে দিয়ে দেবো সামান্য লবণ, যার ফলে আলু যেমন তাড়াতাড়ি সেদ্ধ হবে, ঠিক তেমনই আলুগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আলু ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেবো কেটে রাখা ব্রোকলিগুলোকে। এখানে বলে রাখি, ব্রোকলিতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই যারা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, আপনারা ব্রোকলি খেতে পারেন। এছাড়াও ব্রোকলি ক্যান্সার ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পারে। মিডিয়াম ফ্লেমে ব্রোকলিগুলোকে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। ওই তেলে দেবো 1 চামচ গোটা জিরা ও সামান্য কালো জিরা। কালো জিরা গাঁটের ব্যথা ও কিডনি স্টোন সারাতে সাহায্য করে। যারা ফ্যাটি আছেন আপনারা নিয়মিত কালো জিরা খেতে পারেন, কারণ কালো জিরা চর্বি গলিয়ে শরীর থেকে বের করে দেয়। 15 সেকেন্ড পর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও সামান্য লবণ। কাঁচা লঙ্কা হজমে সাহায্য করে। যাদের হজমের সমস্যা রয়েছে আপনারা নিয়মিত কাঁচা লঙ্কা খেতে পারেন। এছাড়াও কাঁচা লঙ্কা খেলে দৃষ্টিশক্তি বাড়ে। এবার দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ লাল লাল করে ভাজা হলে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য ধনে পাতা ও স্বাদ মতো লবণ। ধনে পাতা খেলে হার্টের ও কিডনির স্বাস্থ্য ভালো থাকে। ধনে পাতা যেমন হজমে সাহায্য করে, তেমনই ত্বক ও চুলকে সুস্থ রাখে। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ব্রোকলিগুলোকে। সব কিছুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে 5 মিনিট কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। কষানো হলে দিয়ে দেবো জল ও কেটে রাখা পাকা টমেটো।
সব কিছু ভালোভাবে সেদ্ধ হলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। 5 মিনিট সব কিছু ফোটানোর পর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো ও কুচানো ধনে পাতা। ধনে পাতা খেলে আগেই বলেছি হার্ট ও কিডনির স্বাস্থ্য ভালো থাকে। ধনে পাতা হজমে সাহায্য করে। সব কিছু মিশিয়ে নামিয়ে নিলেই রেডি ব্রকলি দিয়ে রুই মাছের ঝোল। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন কেমন টেস্ট হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।